আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছবি দিয়ে ভাইরাল ভিডিও তৈরি করুন খুব সহজেই। আপনারা যেমন স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ছবি দিয়ে তৈরি করা হয়েছে। আপনি চাইলে খুব সহজে আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি কীভাবে করবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। ওকে, উইগো কাপ লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে এই ওয়েবসাইটটি আসবে, উইগো কাপ ওয়েবসাইট। এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন এআই আঠারো, তারপর এখানে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি পোস্ট আসবে, এই পোস্টের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনি একদম লাস্টে নিচে চলে আসবেন, এখানে আপনি পেয়ে যাবেন এআই ফটো, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন লগইন নামে একটি অপশন, এই লগইন অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে কোনো একটি জিমেল আইডি দিয়ে আপনার আইডিটা লগ ইন করে নেবেন। তো আমি এখান থেকে এই জিমেলটি দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। আপনার আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, এখানে পেয়ে যাবেন আপনি ইফেক্ট নামে একটি অপশন, ইফেক্ট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন, নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এটার উপরে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ছবি দিয়ে দিবেন, যেই ছবি দিয়ে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে একটি ছবি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি। তারপর এখান থেকে ডান অপশনেতে ক্লিক করে দিব। এখানে কিছুক্ষণ সময় লোড নিবে, যখন আপনার ছবিটা এখানে চলে আসবে আপনি কী করবেন, এখান থেকে ক্রেডিট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ সময় লোড নেবে, যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন, ভিডিওটা ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড অপশনতে ক্লিক করবেন। এখান থেকে ওয়াটারমার্ক অপশন উপরে ক্লিক করবেন। এখানে মোর নামে একটি অপশন পাবেন, মোর অপশন উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি যে কোনো মাধ্যমে আপনাকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ, তো আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটা ডাউনলোড করছি, হোয়াটসঅ্যাপে এটা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে যে কোনো একটি আইডিতে আপনি ভিডিওটা সেন্ড করে দিবেন। হ্যাঁ, সেন্ড করে দিলাম। এখন আপনি এখান থেকে ভিডিও উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে আপনার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।